প্রিয় পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতেছি হোমিওপ্যাথি DHMS কোর্সের তৃতীয় বর্ষের তিনশো চার নম্বর কোর্স, প্রথম চ্যাপ্টার। আমি প্রশ্ন পড়তেছি, সাথে উত্তর। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, বারবার শুনবেন, ভিডিওটি বারবার দেখেন, তাহলে আপনার পরীক্ষার হলে লেখার সময় পয়েন্টগুলো মনে থাকবে এবং সেগুলো সুন্দর করে লিখতে পারবেন। Practice Of Medicine কাকে বলে? এটি প্রথম চ্যাপ্টার এবং এই কোশ্চেনটি সবসময় পরীক্ষায় আসে, এখান থেকে এক সেট প্রশ্ন আসবে। আমি আবার বলছি, এক নম্বর কোশ্চেন হচ্ছে Practice Of Medicine কাকে বলে? Practice Of Medicine হচ্ছে রোগ প্রতিরোধ, উপশম বা আরোগ্যের উদ্দেশ্যে বা জীবনী শক্তির কার্যে সহায়তা করা বা শারীরিক আঘাতের ফলাফলসমূহ পরিবর্তন বা অপসারণের উদ্দেশ্যে চিকিৎসা বা অস্ত্রোপচার করা। এতটুকুই আপনারা শুধু মনে রাখবেন এবং পরীক্ষার হলে লিখবেন। হোমিওপ্যাথি হোমিওপ্যাথিতে প্র্যাকটিস অফ মেডিসিনের প্রয়োজনীয়তা কী? অথবা এই কোশ্চেনটা এভাবে আসতে পারে যে হোমিওপ্যাথিতে ব্যবহারিক চিকিৎসা বিধানের প্রয়োজনীয়তা উল্লেখ করো, অথবা এভাবে আসতে পারে যে হোমিওপ্যাথিতে ব্যবহারিক চিকিৎসা বিধানের প্রয়োজনীয়তা কী? উত্তর এভাবে লিখবেন, হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের প্রবর্তক doctor Samuel Hahnemann Organon of মেডিসিনের তিন নম্বর অনুচ্ছেদে একজন আদর্শ চিকিৎসকের গুণাবলী সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে একজন আদর্শ চিকিৎসকের উদ্দেশ্য ও লক্ষ্য আদর্শ আরোগ্য, চিকিৎসকের গুণাবলী, রোগের কারণ, রোগ ও লক্ষণ, লক্ষণ সমষ্টি, জীবনী শক্তি, রোগ সম্বন্ধে, ঔষধ সম্বন্ধে, ঔষধের প্রস্তুত ও প্রয়োগ সম্বন্ধে সদৃশ নীতি, আরোগ্য ইত্যাদি সম্পর্কে বিস্তারিত ও সুনির্দিষ্ট নীতিমালা ও চিকিৎসা কর্ম পরিচালনা সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জিত হয়, যা চিকিৎসককে সফলতার দ্বারে প্রান্তে পৌঁছায়। প্র্যাকটিস অফ মেডিসিনের জ্ঞান দ্বারা একজন চিকিৎসক রোগ প্রতিরোধ, আরোগ্য করা, প্রয়োজনে সার্জারি করার উপদেশ দিতে সক্ষম হন। সুতরাং হোমিওপ্যাথি চিকিৎসায় প্র্যাকটিস অফ মেডিসিনের প্রয়োজনীয়তা অপরিসীম। এতটুকু লিখবেন যতটুকু মাথায় থাকে। তিন নম্বর প্রশ্ন এভাবে পরীক্ষায় আসতে পারে যে ফার্স্ট এইড বলতে কী বোঝো, এর প্রয়োজনীয়তা কী, অথবা ফার্স্ট এইড কি, জনজীবনের ফার্স্ট এইডের গুরুত্ব লেখো। উত্তর, ফার্স্ট এইড ফার্স্ট এইডের সংজ্ঞাটা কি, What is the definition of first aid? উত্তর, যে কোনো মুহূর্তে মানুষ দুর্ঘটনায় পতিত হতে পারে। চিকিৎসকের শরণাপন্ন হবার পূর্বে প্রাথমিক অবস্থায় রোগীকে যে চিকিৎসা দেওয়া হয় বা রোগীর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়ে থাকে তাকে ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসা বলে। এটি দ্বারা রোগীকে প্রচণ্ড ক্ষতির হাত থেকে রক্ষা করা হয়। ফার্স্ট এইডের গুরুত্ব।
যে কোনো জায়গায় বা কর্মস্থলে হঠাৎ সামান্য বা মারাত্মক যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এসব আকস্মিক বিপদ চিকিৎসক না আসা পর্যন্ত রোগীকে ব্যবস্থাপনা দিয়ে তার সংকট অবস্থা দূর করা অত্যন্ত জরুরি। যদি কোনো দুর্ঘটনায় কোনো ব্যক্তির প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, তা বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করা না হয়, তবে রোগী অতিরিক্ত রক্তক্ষরণজনিত কারণে মৃত্যুবরণ করতে পারে। চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পূর্বে প্রাথমিক চিকিৎসার অভাবে অনেক সময় রোগী মৃত্যুবরণ করে থাকে। সুতরাং প্রাথমিক চিকিৎসার জ্ঞান থাকা এবং যে কোনো ধরনের দুর্ঘটনায় প্রাথমিক চিকিৎসার সেবা প্রদানের ব্যবস্থা অত্যন্ত প্রয়োজনীয়। অতএব ফার্স্ট এডের গুরুত্ব অপরিসীম। প্রশ্ন কোশ্চেন নম্বর চার, খাদ্য বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসা লিখো বা খাদ্যে বিষক্রিয়া হলে প্রাথমিক চিকিৎসা কি কি? উত্তর, রোগীকে দ্রুত হাসপাতালে ভর্তির ব্যবস্থা করতে হবে, রোগীকে বমি করানোর ব্যবস্থা করতে হবে, স্টমাক টিউব দ্বারা পাকস্থলী ওয়াশ করতে হবে, প্রয়োজনে শিরাপথে স্যালাইন দিতে হবে, লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ দিতে হবে। লাং ক্যান্সারের কারণ তত্ত্ব কী বা সংক্ষেপে লিখতে বলবে। এর কারণগুলো হচ্ছে বংশগত কারণ, পরিবেশগত কারণ, পেশাগত কারণে, মিশ্র মায়াজমের প্রভাবে, দীর্ঘদিন অতিরিক্ত ধূমপানের কারণ, জর্দা ও তামাকের সেবনের ফলে, দেহে অনকোজিনের প্রভাবে, ফুসফুসের অন্যান্য রোগের জটিলতার প্রভাবে। কোশ্চেন, প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত পাঁচটি ঔষধের লক্ষণভিত্তিক আলোচনা করো। এই কোশ্চেনটি পরীক্ষায় আসা অত্যন্ত মানে থাকবেই বলতে পারেন এবং আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং আশা করি আসবে, লিখবেন। ফার্স্ট এইডে ব্যবহৃত পাঁচটি ওষুধের নির্দেশক লক্ষণাবলী লেখো। পাঁচটি ওষুধের নামটা আমরা আগে জেনে নিই। একটা এক নম্বর হচ্ছে অ্যাকোনাইটাম, আর arnica montana, cantharis, hypericum, ledum pal. এবার আমরা জেনে নিই ওষুধের লক্ষণাবলী। এক নম্বর হচ্ছে অ্যাকোনাইটাম। অ্যাকোনাইটাম নেপোলাসের লক্ষণাবলী হচ্ছে এক নম্বর চোখ লাল, প্রদাহিত, শুষ্ক এবং উত্তপ্ত বলে মনে হয়, যেন ভিতরে বালি রয়েছে। দুই নম্বর সর্দি প্রচুর হাসি, নাকের মধ্যে দপদপানি, উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব, নাক বন্ধ, শুষ্ক বা নাক হতে সামান্য পানির মতো সর্দি বের হয়। মুখমণ্ডল রক্তবর্ণ, উত্তপ্ত ও স্ফীত হতে পারে। এক ধারের গণ্ডদেশ লাল, অপর দিকে গণ্ডদেশ মলিন। উঠে বসলে লাল মুখ, মৃত্যুসূচক মলিনতা প্রাপ্ত হয় এবং রোগীর মাথা ঘুরে। পিত্ত, রক্তযুক্ত হালকা সবুজ বমি, পেটের মধ্যে চাপবোধ তৎসহ শ্বাসকষ্ট, রক্তবমি, পাকস্থলী হতে অন্ননালী পর্যন্ত জ্বালা। তলপেট উত্তপ্ত, টানযুক্ত, ফাঁপা, স্পর্শ অসহিষ্ণুতা, শূল ব্যথা কোনো অবস্থাতেই উপশম হয় না। নাভিদেশে প্রচণ্ড জ্বালা।
ওষুধ আর্নিকা মন্টের ব্যবহার। আঘাতের কুফল যদিও বহুদিন পূর্বে ঘটে থাকে, পতনজনিত বা যান্ত্রিক কারণে থেতলানো ব্যথা, টাটানি বোধ করা, রক্তপাত, শোণিত ধারা নির্গমন ও নাক থেকে রক্তস্রাব, আঘাতজনিত আচ্ছন্ন ভাব হতে পারে, মস্তিষ্কে আঘাতজনিত অবসাদ বা মস্তিষ্ক বিল্লি প্রদাহ হতে পারে, আঘাত বা অত্যাধিক পরিশ্রমজনিত হৃৎপিণ্ড বিবর্ধন, আঘাতের পর মূত্র অবরোধ বা প্রস্রাবের পর অনবরত ফোঁটা ফোঁটা মূত্র পড়তে পারে, রোগীর সমস্ত শরীরে অত্যাধিক ব্যথা, নরম গদি আটানা আটা আটা বিছানাও তার কাছে অত্যন্ত শক্ত মনে হয়। প্রদাহ বা আঘাতের ফলে শরীর উপরিভাগ গরম বা নিম্ন ভাগ ঠান্ডা বোধ হয়। আঘাতের কারণে যে কোনো রোগ যে কোনো প্রকার রোগ হলে এটি সর্বশ্রেষ্ঠ ঔষধ। আঘাত লেগে কালশিরা পড়লে আরোগ্য হয়। কোনো দুঃখ বা শোক বা অর্থ খনিতজনিত অসুস্থতা হতে পারে। পেশির দুর্বলতা, তাই ঘোড়ার সোজা রাখ ঘাড় সোজা রাখতে পারে না, আঘাতজনিত আড়ষ্টা। ক্যান্থারিস, এর লক্ষণ হতে পারে এরকম যে ফোসকা জাতীয়, তৎস অত্যাধিক অস্থিরতা, শস্যর গুঁড়ার মতো আঁশ, রং পরিবর্তনশীল উদ্ভিদ, তার সঙ্গে জ্বালা বা চুলকানি, প্রখর সূর্যের কিরণে ঝলসে যায়, মুখমণ্ডল তপ্ত রক্তবর্ণ হয়, ছ্যাঁকা লাগার লাগার অবস্থায় ছনছনে ব্যথা বা জ্বালা, ঠান্ডা প্রয়োগ উপশম, তারপর অত্যাধিক প্রদাহের সূচনা হয়। আগুনে পড়ে গেলে ক্যান্থারিস অতি চমৎকার ঔষধ। কোনো কোনো স্থান পুড়ে গেলে যদি তৎক্ষণাৎ ক্যান্থারিস বাহ্যিক ও আভ্যন্তরীণ প্রয়োগ করা হয় তবে চমৎকার চমৎকার ফল পাওয়া যায়। ফোসকা পড়ার পূর্বে প্রয়োগ করলে আর ফোসকা ওঠে না এবং ফোসকা পড়ার পর প্রয়োগ করলে জ্বালা ও ব্যথা অতি দ্রুত কমে যায়। ওষুধ হাইপেরিকাম, এই মেডিসিনের লক্ষণ এমন হতে পারে যে হাইপেরিকাম স্নায়ুসমূহের আঘাতের জন্য একটি উল্লেখযোগ্য ঔষধ, বিশেষ করে হাতে বা পায়ের আঙ্গুলসমূহ এবং নখের স্নায়ুসমূহের আঘাতের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আঙ্গুলের অগ্রভাগ পিষে যাওয়ার কারণে তীব্র ব্যথা হয়, অস্ত্রোপচারের পরে ব্যবহার যন্ত্রণার উপশম হয়, মেরুদণ্ডের আঘাত পড়ে যাওয়ার ফলে সেক্রামে ব্যথা, ব্যথা মেরুদণ্ড বরাবর উঠে এবং নিচের দিকে পা পর্যন্ত নামে, মস্তিষ্কের শূন্যতার অনুভূতি ও স্নায়বিক দুর্বলতা, মুখমণ্ডলের স্নায়ুশূল এবং টেনে ধরা ছিঁড়ে ফেলার মতো দাঁতের ব্যথাসহ বিষণ্ণতা, জিহ্বার উপর সাদা প্রলেপ, অগ্রভাগ পরিষ্কার। ওষুধ হচ্ছে মেডিসিন লিডামপল। ভ্রমণকালে মাথা ঘোরা আরম্ভ হয়, তৎসহ একদিকে পড়ে যাওয়ার প্রবণতা, চোখে কনকনানি বা ছানিসহ সন্ধিবাত, চোখে আঘাতজনিত কালশিরা, গলদেশে লাল লাল ফুসকুড়ি সহ স্পর্শ করলে হুল ফোটানো ব্যথা, রোগী সর্বদাই রোগীর সর্বদাই শরীর ঠান্ডা ও শীতল অনুভব করে, শরীরে তাপের হ্রাস পায়, আক্রান্ত অংশ স্পর্শে ঠান্ডা বোধ হয়, শয্যার তাপ সহ্য হয় না, বাত বা গেটে বা নিম্ন দিক থেকে আরম্ভ হয়, ক্রমশ উপরের দিকে পরিচালিত হয়, নিচের দিকে নামলে সেটা ক্যালিমিয়া।
শরীরের বাম শোল্ডার এবং ডান হিপ জয়েন্ট আক্রান্ত হয়। মুখে ও কপালে লাল বর্ণের ব্রণ, হাত দিলে ফুল হুল ফোটার মতো ব্যথা, নাক হতে রক্তস্রাব ও নাকের মধ্যে জ্বালা, বুকের মধ্যে সংকোচন অনুভূতি ও দম বন্ধ হবার ন্যায় অবস্থা। বিষাক্ত জীবজন্তুর কাপড়ের পর কামড়ের পর লিডাম প্রয়োগে বিষক্রিয়া নষ্ট হয়, যদিও প্রদাহযুক্ত স্থানে ঠান্ডা উপশম হয়। ইঁদুর, বোলতা, ভীমরুল প্রভৃতি দংশনের কুফল। কোন স্থানে কাটা, খোসা, সুচ বা পেরেক বা গজলি ফুটে আহত হলে, স্নায়ুতে আঘাত হলে হাইপারিকাম। ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা অপর নাম হচ্ছে মেরিগোল্ড বা গাঁদা। প্রায় সকল প্রকার ক্ষতেই ব্যবহৃত হয়। ক্যালেন্ডুলাকে হোমিওপ্যাথিক অ্যান্টিসেপটিক ওষুধ বলা হয়। হঠাৎ কোনো স্থানে কেটে গেলে বা ছিঁড়ে গেলে এটি তুলায় লাগিয়ে বেঁধে দিলে সঙ্গে সঙ্গে রক্ত পড়া কিংবা পরবর্তীতে পুঁজ উৎপত্তি বন্ধ হয়। ক্যালেন্ডুলার ক্ষতাদি আরোগ্য করার ক্ষমতা অসীম। ক্যালেন্ডুলার লোশন ও মলম গ্যাংগ্রিনযুক্ত ক্ষতে ব্যবহারে বিশেষ ফল হয়। চামড়া বা চর্ম বা স্কিন ছিঁড়ে গেলে সেখানে সেই স্থান হতে রক্ত হতে হতে থাকলে বা রক্ত বের হতে থাকলে ওই স্থানে পুঁজ উৎপন্ন হলে এটি ব্যবহার করলে তা সাথে সাথে সাথেই সেরে যায়। ধন্যবাদ। এটা প্র্যাকটিস অফ মেডিসিনের প্রথম চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করা হলো। চোখ রাখুন দ্বিতীয় অধ্যায় পড়ার, দ্বিতীয় অধ্যায় পড়াবো পড়াবো সামনের দিন। ডিজিজ অফ ডাইজেস্টিভ সিস্টেম থেকে যে ধরনের প্রশ্ন আসে সে সম্পর্কে আলোচনা করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।